আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে স্বাস্থ্য সহকারী পদে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন পড়বে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বলে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে স্বাস্থ্য সহকারী পদে একশো ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আপনার আবেদন করতে পারছেন। এই পদের লাভজনক দিক হলো আপনার নিজ জেলাতে আপনার পোস্টিং হবে যদি আপনার চাকরি হয়। তো এখানে আরও অনেকগুলো পদ রয়েছে, সবগুলো নিয়েই আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করা যাবে। কম্পিউটার চালনায় দক্ষতা অবশ্যই থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপারে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, ষোলোতম গ্রেড। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই এখানে আবেদন করা যাবে। তবে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। তবে কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing এ গতি সর্বনিম্ন বাংলা ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে আপনাদের বহুল কাঙ্ক্ষিত স্বাস্থ্য সহকারী পদটি। এখানে একশো ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর রয়েছে ড্রাইভার পদে একজন লোক নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করা যাবে। হালকা যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদনটি সম্পূর্ণ করার জন্য C S Lakshmipur dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন পূরণের শুরুর তারিখ তিরিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ একশো বারো টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। আবেদনের পরে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি জমা দিতে হবে। এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন এখানে প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরের। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। আগে যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, শুধুমাত্র লক্ষ্মীপুরের স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। যারা এখনো আবেদন করেননি এখনই আবেদন করে ফেলুন। যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।